Welcome friends, আজকে ফ্যামিলি কেয়ারের সবচেয়ে বড় ফুলকপিটা জমি থেকে তুলে কিচেনে নিয়ে এলাম। ফ্যামিলি কেয়ার কিচেন গার্ডেন্সের সবচেয়ে সফল উৎপাদন এই ফুলকপি, যেটা চেহারা আমি চতুর্দিক দিয়ে আপনাকে দেখাচ্ছি আপনাদের, যেটা এক হাতে চাগানো যাচ্ছে না। এটা কিন্তু দেশি ফুলকপি, কোনো হাইব্রিড ফুলকপি নয় না। এটা কি বিশাল আকার হয়েছিল, যেটা ছাদ বাগানেও যে এত বড় ফুলকপি করা যায় সত্যি। এটা পাতাটা ভেঙে দেখাই কত বড় আকার নিয়েছে, প্রায় ওজন পাঁচ কেজির কাছাকাছি।
ডাঁটা একদিনে করবে না, দুদিন ধরে কাটতে হবে, কেন অনেক ব্যাপার। কালকে কত করেছেন জানো? পুরো কড়াটা মাছ, বুঝলে তো?
নমস্কার বন্ধুরা, এইরকম ফুলকপির চাষ ছাদে ছাদ বাগানে যদি করতে হয় তার ডিটেলস পরিচর্যা সম্বন্ধে আমি ভিউ দিয়ে থাকি।
আর আমি বলে দিয়েই নেই। আর এই ডাঁটাগুলো যেন আলুর মতো
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে কমেন্টে মতামত জানান এবং বন্ধুদের শেয়ার করুন। নমস্কার।